আজকে ক্লাস ইলেভেনের ত্রিকোণমিতির যে পার্টটা সেটা শুরু করব। তো প্রথম যে চ্যাপ্টারটা তোমাদের পড়তে হবে যে ত্রিকোণমিতিক অপেক্ষক সমূহ ও আদর্শ কোণসমূহ। এই চ্যাপ্টারটা অনেকটা ক্লাস টেনের বেস করে নতুনত্ব দুই একটা জিনিস আছে সেটা শিখব। তো ক্লাস ইলেভেনে ত্রিকোণমিতি পার্টটা কিন্তু ভালো মতো করবে, কারণ টুয়েলভে কিন্তু অনেক অঙ্ক করতে হলে একটু এই ত্রিকোণমিতির পার্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো এই চ্যাপ্টারে আমরা প্রথমত যে জিনিসটা শিখব যে ত্রিকোণমিতিক অপেক্ষক সমূহ বলতে আমরা কি বুঝি আর তার আদর্শ কোণ। তো প্রথমত আমরা একটা সমকোণী ত্রিভুজ নিয়ে নিই। তাহলে একটা ত্রিভুজ কখন সমকোণী হয়? যখন একটা কোণ নব্বই ডিগ্রি অথবা অতি স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস কি হয়ে যায়, ভূমি স্কোয়ার হয়ে যায়। তাহলে এটা একটা আমরা একটা সমকোণী ত্রিভুজ নিয়ে নিলাম, সমকোণী, যার একটা কোণ আমরা ধরে নিলাম কত, নব্বই ডিগ্রি, সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের এইখানে একটা কোণ নিলাম থিটা। থিটাটা কীরকম থিটা বলছে ধনাত্মক সূক্ষ্মকোণ, ধনাত্মক সূক্ষ্মকোণ। তাহলে একটা কোণ নিয়ে নিলাম ধনাত্মক সূক্ষ্মকোণ। ধনাত্মক সূক্ষ্মকোণ কি, যে কোণটা জিরো ডিগ্রির থেকে বড় হবে কিন্তু নব্বই ডিগ্রির থেকে কি হবে, ছোট হবে। তাহলে এই যে সমকোণী ত্রিভুজটা নিলাম, এই যে বাহুটা, এই বাহুটা হয়ে গেল লম্ব, আর এই যে বাহুটা হয়ে গেল ভূমি, আর এই বাহুটা হয়ে যাবে অতি। তাহলে এই যে সমকোণী ত্রিভুজের তিনটে বাহু আমরা পেয়ে গেলাম। একটা কোণ ধরলাম হচ্ছে ধনাত্মক সূক্ষ্মকোণ, আর এটা নিয়ে নিলাম একটা সমকোণী ত্রিভুজ। এবার তোমরা ক্লাস টেনে জানো যে থিটা কোণের সাপেক্ষে আমি যদি বলি যে সাইন থিটা মানে কত, সাইন থিটা মানে তোমরা কি বলবে যে লম্ব বাই অতি, আর কস থিটা মানে ভূমি বাই ভূমি বাই অতি, আর ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি। আর এইখানে কোসেক থিটা মানে উল্টাটা হয়, সাইন থিটার উল্টাটা, অতি বাই লম্ব, অতি বাই লম্ব। আর সেক থিটাটা হয়ে যাবে অতি বাই ভূমি, অতি বাই ভূমি। আর একটা আছে সেটা হলো কট থিটা। কট থিটা হয় ট্যান থিটার উল্টা, ভূমি বাই লম্ব। তাহলে দেখো এখানে থিটা কোণের সাপেক্ষে sine theta, cos theta, tan theta, cos theta, sec theta আর কট থিটার একটা অনুপাতের মান পেলাম না, অনুপাতের মান পেলাম। এই যে অনুপাত, অনুপাতকে আমরা কিভাবে লিখি, এ is to B. তাহলে এ is to B যা, এ বাই বিও তা, তাহলে এ বাই বি মানে একটা অনুপাতে আকারে পেলাম। তাহলে এই যে থিটা কোণের সাপেক্ষে দুটি যে অনুপাত পেলাম, সেই অনুপাত সমূহই হলো ত্রিকোণমিতিক অনুপাত সমূহ বা হচ্ছে ত্রিকোণমিতিক অপেক্ষক সমূহ, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা বুঝবো যে ত্রিকোণমিতিক অপেক্ষক সমূহ কি। তাহলে ডেফিনেশনটা যদি লিখতে চাও লিখে নিবে যে থিটা কোণের সাপেক্ষে উপরে উল্লেখিত দুটি অনুপাতকে ত্রিকোণমিতিক অনুপাত সমূহ বা হচ্ছে ত্রিকোণমিতিক অপেক্ষক সমূহ বলে। তাহলে বোঝা গেল প্রথমত হচ্ছে ত্রিকোণমিতিক অপেক্ষক সমূহটা শিখলাম। এবার এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, তাহলে এখানে নাম দিলাম এবিসি। তাহলে ত্রিভুজ এবিসি যেহেতু একটা সমকোণী ত্রিভুজ, তাহলে কোন কন্ডিশন হোল্ড করবে? যে অতি স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই কন্ডিশন হোল্ড করবে, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আচ্ছা, এই এক নং এর দিকে তাকাবে, ঠিক আছে? তো এক নং থেকে এক নং থেকে ডান পক্ষ আর বাম পক্ষ উভয় পক্ষকে অতি স্কোয়ার দিয়ে ভাগ করলাম। তাহলে অতি স্কোয়ারকে অতি স্কোয়ার দিয়ে ভাগ করলে এখানে হয়ে যাবে ওয়ান, আর এখানে থাকবে একবারে সেপারেট করে দিয়ে লিখলাম যে লম্ব বাই এখানে হচ্ছে অতি, তার হোল স্কোয়ার সেপারেট করে দিলাম কিন্তু, ঠিক আছে? অতি স্কোয়ার প্লাস ভূমি বাই অতি তার স্কোয়ার লেখা যায়। অতি স্কোয়ার দিয়ে দিয়ে যদি প্রত্যেকটা টার্ম আমি ভাগ করে দিই তাহলে এটা লেখা যাবে। এবার লম্ব বাই অতি মানে আমরা কত জানি? Sine theta. আর ভূমি বাই অতি মানে আমরা কত জানি? ভূমি বাই অতি মানে হচ্ছে কস থিটা। তাহলে আমি এখানে লিখতে পারি এই জায়গাটায় যে সাইন স্কোয়ার থিটা, যেহেতু স্কোয়ার আছে, plus cos square theta is equal to এখানে কত পাই? এই জন্য কিন্তু আমরা শিখছিলাম যে sine square theta plus cos square theta is equal to কত হয়ে যায়? ওয়ান হয়ে যায়, ঠিক আছে? এই লাইনটা দেখো, কারো যদি অসুবিধা হয় এই সাইডটা একটু বলে দিই। আমি উভয় পক্ষে কত দিয়ে ভাগ করছি? অতি স্কোয়ার দিয়ে ভাগ করছি, অতি স্কোয়ার দিয়ে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার বাই অতি স্কোয়ার। তাহলে অতি স্কোয়ার বাই অতি স্কোয়ার কত হয়ে যায়? এই সাইডটা ওয়ান। এবার এখানে সেপারেট করে দিলাম লম্ব স্কোয়ার বাই অতি স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার বাই হচ্ছে অতি স্কোয়ার, অতি স্কোয়ার। তাহলে এই যে স্কোয়ার টার্মটাকে আবার এইভাবে লেখা যায়। তো আমি একবারে এই লাইনটা লিখছি অতি স্কোয়ার দিয়ে ভাগ করার পর, ঠিক আছে? তাহলে মনে রাখবে sine square theta plus cos square theta is equal to one হয়। আবার এক নং থেকে এবার অতি স্কোয়ার দিয়ে ভাগ করলাম। এবার ধরে নাও আমি বললাম যে লম্ব স্কোয়ার দিয়ে ভাগ করো, তাহলে লম্ব স্কোয়ার দিয়ে ভাগ করলে এই সাইডটা হয়ে যাবে অতি বাই লম্ব তার স্কোয়ার, আর লম্ব স্কোয়ার বাই লম্ব স্কোয়ার ওয়ান প্লাস ভূমি বাই লম্ব তার স্কোয়ার, লম্ব তার স্কোয়ার হয়ে যাবে এই সাইডটা। এবার অতি বাই লম্ব, অতি বাই লম্ব মানে আমরা কত জানি? কস স্কোয়ার থিটা, তাই না? প্লাস ওয়ান প্লাস ভূমি বাই লম্ব, ভূমি বাই লম্ব মানে কি? কট স্কোয়ার থিটা হয়ে যাবে। তাহলে এখানে আর একটা ফর্মুলা আমরা এখানে পেলাম যে cos square theta minus cot square theta is equal to হচ্ছে ওয়ান। এইটাও কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? এটাও কিন্তু মনে রাখতে হবে, যেগুলো যেগুলো বক্স করে দিচ্ছি সেগুলো কিন্তু মনে রাখবা। তাহলে আবার এক নং থেকে এক নং থেকে। এবার আমরা ভূমি দিয়ে যদি আমরা ভূমি স্কোয়ার দিয়ে যদি ভাগ করি এক নং থেকে, একবার অতি স্কোয়ার দিয়ে করলাম, একবার লম্ব স্কোয়ার, আর একবার হচ্ছে ভূমি স্কোয়ার দিয়ে। ভূমি স্কোয়ার দিয়ে যদি আমরা ভাগ করে দিই তাহলে এখানে অতি বাই ভূমি তার স্কোয়ার পাবো ইজুকাল টু লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি তার কি পাবো স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান। তাহলে অতি বাই ভূমি, অতি বাই ভূমি মানে হচ্ছে sec square theta is equal to লম্ব বাই ভূমি মানে tan square theta plus one. তাহলে আর একটা ফর্মুলা পেলাম হচ্ছে sec square theta minus tan square theta is equal to হচ্ছে ওয়ান। ঠিক আছে। আচ্ছা, কতগুলো ধর্ম তোমার মনে রাখতে হবে যে সাইন থিটা আর কস থিটার এই যে গুণ, সরি কোসেক থিটা, এই যে গুণফল সেটা ওয়ান হয়। তাহলে এখানে আমি কি cosec theta is equal to লিখতে পারি যে ওয়ান বাই সাইন থিটা, বুঝা গেছে? আচ্ছা, তারপরে কস থিটা আর হচ্ছে সেক থিটা, এদেরও গুণফলটা ওয়ান। তাহলে এখান থেকে আমি সেক থিটা লিখতে পারি যে ওয়ান বাই কস থিটা। তিন নাম্বার ট্যান থিটা, এগুলো কিন্তু আগের থেকে তোমরা জানো, ক্লাস টেনে এগুলো করছো, তবুও আমি এখানে তোমাদের বলে দিই আর একটু। Cot theta is equal to one by tan theta. চার নাম্বার ট্যান থিটা মানে আবার লেখা যায় হচ্ছে সাইন থিটা বাই কি কস থিটা। আবার কট থিটা মানে আবার লেখা যায় কস থিটা বাই হচ্ছে সাইন থিটা। এই যে ধর্মগুলো একটু জানতে হবে, ঠিক আছে। এইবার আমরা শিখব যে আদর্শ কোণ, হ্যাঁ আদর্শ কোণ সমূহের ত্রিকোণমিতিক অনুপাত সমূহ। প্রথমে আমাদের জানতে হবে ত্রিকোণমিতিতে কোন কোণগুলি হচ্ছে আদর্শ কোণ। তো মনে রাখবে ত্রিকোণমিতিতে জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি আর এই যে নব্বই ডিগ্রি, হ্যাঁ কোণগুলিকে কোণগুলিকে আদর্শ কোণ বলা হয়। তাহলে আমাদের চ্যাপ্টারটাই ওই জন্য বলছি কি ত্রিকোণমিতিক অপেক্ষক সমূহ ও আদর্শ কোণ সমূহ। তাহলে ত্রিকোণমিতিতে আদর্শ কোণ হচ্ছে জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি আর হচ্ছে নব্বই ডিগ্রি আদর্শ কোণ বলা হয়। এই আদর্শ কোণগুলির সাপেক্ষে যে ত্রিকোণমিতিক অনুপাত সেগুলির মান আমাদের জানতে হবে। তার মানে ছোটবেলায় তোমরা একটা বক্সের আকারে শিখছো যেখানে ত্রিকোণমিতিক অনুপাত নেব, হ্যাঁ আচ্ছা একটা বক্স করে দিই তাহলে ব্যাপারটা ক্লিয়ার হবে, তাহলে মনে পড়বে। ধরো এখানে আমি সাইন থিটা নিলাম, বক্সটা তিনটাই আমি নিব, হ্যাঁ সাইন থিটা আর একটা হচ্ছে কস থিটা তারপরে হচ্ছে ট্যান থিটা। তিনটা নিলাম ত্রিকোণমিতিক অপেক্ষক সমূহ। আর এদিকে কোণগুলো দিলাম জিরো ডিগ্রি, আচ্ছা পঁয়তাল্লিশ ডিগ্রি, সরি তিরিশ ডিগ্রি। তিরিশ ডিগ্রিকে লেখা যায় পাই বাই সিক্স, মনে রাখবে পাই মানে একশো আশি, একশো আশিকে ছয় দিয়ে যদি ভাগ করো তাহলে কিন্তু তিরিশ ডিগ্রি পাবে। পঁয়তাল্লিশ ডিগ্রি বা এটাকে কিন্তু পাই বাই ফোর লেখা যায়, ঠিক আছে, পাই বাই ফোর, পাই মানে হচ্ছে একশো আশি, চার দিয়ে ভাগ করলে পঁয়তাল্লিশ। ষাট ডিগ্রি বা হচ্ছে পাই বাই থ্রি, একশো আশিকে তিন দিয়ে ভাগ করলে ষাট ডিগ্রি। আচ্ছা তারপরে হচ্ছে নব্বই ডিগ্রি বা হচ্ছে তোমার পাই বাই টু। এবার আমি যদি থিটার জায়গায় জিরো ডিগ্রি বসায় দিই, তাহলে থিটার জায়গায় যদি আমি জিরো ডিগ্রি বসাই দিই, সাইন জিরোর ভ্যালু হয়ে যাবে জিরো, মানে এর যে মান। তিরিশ ডিগ্রির ভ্যালু হয়ে যাবে half, one by root two, তারপরে রুট থ্রি বাই টু, তারপরে এটা ওয়ান। এটা গেল সাইন থিটা আদর্শ কোণগুলির সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতটা। কস থিটার কী বের হয়? কস জিরো ওয়ান, কোনাকোনি আমরা বসাই দিই এগুলোর ভ্যালু জিরো, তারপরে এই ভ্যালুটা এখানে, তার মানে কস তিরিশ ডিগ্রি ভ্যালু হচ্ছে রুট থ্রি বাই হচ্ছে টু, আর এখানে বসাই দেবো হাফ, মানে তিরিশ ডিগ্রি ভ্যালুটা এটা যা আছে তাই। এবার ট্যান থিটা, ট্যান থিটাটা আমরা বের করি কীভাবে? Sine theta by cos theta. Sine theta হচ্ছে তোমার জিরো, কস থিটা হচ্ছে ওয়ান, জিরো বাই ওয়ান মানে জিরো। ট্যান তিরিশ ডিগ্রি, এই যে সাইন তিরিশ ডিগ্রি বাই কস তিরিশ ডিগ্রি, তাহলে কত থাকবে? ওয়ান বাই রুট থ্রি। এই যে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি বাই কস পঁয়তাল্লিশ ডিগ্রি, সেটাই ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি ওয়ান রুট থ্রি, আর এটা অসংজ্ঞাত, কারণ ওয়ান বাই জিরো মানে হচ্ছে তোমার অসংজ্ঞাত। তাহলে এই তিনটা জিনিস জানলেই হবে। এবার যদি তোমাকে ধরে নাও বললো যে কস তিরিশ ডিগ্রি, কোসেক তিরিশ ডিগ্রির ভ্যালু কত, তখন তুমি কি করবে? কোসেক তিরিশ ডিগ্রি তো সেখানে, কিন্তু তুমি জানো যে কোসেক তিরিশ ডিগ্রিকে লেখা যায় সাইন তিরিশ ডিগ্রি, ওয়ান বাই সাইন তিরিশ ডিগ্রি। তাহলে ওয়ান বাই সাইন তিরিশ ডিগ্রির ভ্যালু কত? ওয়ান বাই টু, তাহলে এই টুটা উপরে উঠে গেল। এবার যদি তোমাকে বলে যে কস ষাট ডিগ্রির ভ্যালু বের করো, তাহলে কস ষাট ডিগ্রি, ও কস ষাট ডিগ্রি তো তুমি ডাইরেক্ট জানো ওয়ান বাই কত? টু। এবার তোমাকে যদি বলে যে সেক তিরিশ ডিগ্রির ভ্যালু বের করো, তাহলে তুমি কি করবে? এই সেক তিরিশ ডিগ্রির ভ্যালু তো বক্সে সেখানে সেক তিরিশ ডিগ্রিটাকে কস তিরিশ ডিগ্রিতে কনভার্ট করবে। কস তিরিশ ডিগ্রির ভ্যালু কত? রুট থ্রি বাই হচ্ছে টু, তাহলে টু উপরে যাবে, রুট থ্রি নিচে। আরও যদি তোমাকে বলে যে কট, ধরে নাও তোমাকে বললো ষাট ডিগ্রির ভ্যালুটা বের করতে, তাহলে কট ষাট ডিগ্রির ভ্যালু কী হবে? কট ষাট ডিগ্রির ভ্যালু ওয়ান বাই টেন ষাট ডিগ্রি, তাহলে ষাট ডিগ্রির ভ্যালু কত? Tan one by root three, তাহলে ওয়ান বাই রুট থ্রি হবে কট সিক্সটি ডিগ্রির ভ্যালু। বোঝা গেছে?
আচ্ছা, এই গেল আদর্শ কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাত। এই জিনিসটা জানতে হবে যে ত্রিকোণমিতিক অপেক্ষকগুলির মানের সীমা। তো বলছে যদি থিটা ধনাত্মক সূক্ষ্মকোণ হয় তাহলে ত্রিকোণমিতিক অপেক্ষকগুলি, ত্রিকোণমিতিক অপেক্ষক কয়টা? ছয়টা, sine theta, cos theta, cosec theta, sec theta, cot theta, হ্যাঁ ট্যান থিটা, এই যে অপেক্ষকগুলোর মান বলছে সবসময় ধনাত্মক হবে। তাহলে থিটা ধনাত্মক সূক্ষ্মকোণ, থিটার রেঞ্জটা কোথায় আছে? জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির মাঝে আছে, যেহেতু থিটাটা ধনাত্মক সূক্ষ্মকোণ বলছে। তাহলে বলছি এই যে আমি যদি সাইন থিটার ভ্যালুটা বের করতে চাই আর থিটার রেঞ্জটা জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির মাঝে থাকে, তাহলে থিটার কোণের সাপেক্ষে সাইন থিটার হাইয়েস্ট ভ্যালু আর লোয়েস্ট ভ্যালু কত হবে? বলছে হাইয়েস্ট ভ্যালু লোয়েস্ট ভ্যালু ওইভাবে বলা যাবে না, কিন্তু জিরো থেকে ওয়ানের মাঝে হবে। এটা জিরো ডিগ্রি না, জিরো থেকে ওয়ানের মাঝে হবে। আর কস থিটার যে ভ্যালুটা সেটাও বলছে যে জিরো থেকে বড় এবং একের থেকে ছোট যে কোনো ভ্যালু হবে। ভালো মতো লক্ষ্য করো, সাইন থিটার এই কোণটা যেহেতু বলছে ধনাত্মক সূক্ষ্মকোণ, তাহলে জিরো ডিগ্রি আর নব্বই ডিগ্রি হবে না, এর মাঝে যে কোনো কোণ হতে পারে। এখানে মাঝে যে কোনো কোণ কি দেখতে পাচ্ছি? তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি। তাহলে এই যে ভ্যালুগুলো দেখো তো one by two, one by root two, root three by two, এই ভ্যালুগুলো দেখো জিরো থেকে ওয়ানের মাঝে আছে, জিরো থেকে ওয়ানের মাঝে আছে। কস থিটার ভ্যালুটাও তাই জিরো আর ওয়ানের মাঝে আছে, মানে জিরোর থেকে বড় হবে, একের থেকে ছোট, এই ভ্যালুগুলো বোঝা গেছে? সাইন থিটা আর কস থিটার রেঞ্জটা মনে রাখবে জিরো আর ওয়ানের মাঝে। দুই নাম্বার সেক থিটা, এই যে ভ্যালুটা বলছে একের থেকে সর্বদাই বড়, এবং কোসেক থিটা এই ভ্যালুটা বলছে একের থেকে বড়। তুমি থিটার ভ্যালুটা জিরো থেকে নব্বই ডিগ্রির মাঝে যে কোনো ভ্যালু নেবে আর দেখবে সেক থিটার ভ্যালুটা সবসময় একের থেকে বড় হবে। ধরে নাও আমি তোমাকে বললাম যে থিটার ভ্যালুটা ষাট ডিগ্রি, তাহলে সেক সিক্সটি ডিগ্রির ভ্যালু কত? টু হবে। টু কার থেকে বড়? একের থেকে বড়। এই যে এইভাবে রেঞ্জগুলো বের করে, ঠিক আছে। তিন নাম্বার বলছে ট্যান থিটা আর কট থিটা অপেক্ষক দ্বয়ের যে কোনো ধনাত্মক মান থাকতে পারে, সেটা জিরো পয়েন্ট জিরো জিরো ওয়ানও হতে পারে, ধনাত্মক মান যে কোনো কি হতে পারে, ধনাত্মক মান হতে পারে, ঠিক আছে। এখানে কোনো রেঞ্জ দেয়নি, যা মনে রাখবে ট্যান থিটা কট থিটার যে কোনো ধনাত্মক মান থাকতে পারে। একটা নোট বলে দিই, ধরে নাও তোমাকে বললো যে সাইন স্কোয়ার থিটা আর এই যে সাইন থিটা তার হোল স্কোয়ার, এই দুইটা জিনিস কি একই না আলাদা? মনে রাখবে এই দুইটা জিনিস কিন্তু একই, সাইন স্কোয়ার থিটা আর হচ্ছে সাইন থিটা তার স্কোয়ার একই। হ্যাঁ, এবার আমরা প্রশ্নমালায় আসি। তো এক নম্বর কোশ্চেনটা কি বলছে দেখো, যে থিটা ধনাত্মক সূক্ষ্মকোণ হলে, ধনাত্মক সূক্ষ্মকোণ মানে জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির মাঝে, তাহলে সেক থিটার মান হতে পারে না, হতে পারে না, কোশ্চেনটা ভালো করে পড়বে কিন্তু, হতে পারে না, কি হতে পারে না বলছে একের চেয়ে অধিক, তার মানে একের চেয়ে কি অধিক হতে পারে না? দুই কি হতে পারে না? দুই হতে পারে, তার মানে এই অপশনটা হবে না।
তাই না? একটু আগে দেখলাম যে সেক ষাট ডিগ্রির ভ্যালুটা কিন্তু টু, তাহলে একের অধিক হতে পারে। সেক থিটার ভ্যালুটা আমরা সবসময় জানি একের থেকে বড় হয়, একের থেকে বড় হয়, তাহলে এ নাম্বার অপশনটা হবে না। একের চেয়ে কম এই অপশনটাই হবে, একের চেয়ে কম হতে পারে না, ঠিক আছে? তাহলে বি নাম্বার অপশনটা হবে। এবার দুই নম্বর কোশ্চেনটা দেখো কি বলছে, যে থিটা একটি ধনাত্মক সূক্ষ্মকোণ হলে root three sine theta minus cos theta is equal to zero সমীকরণের সমাধান হবে থিটার ভ্যালুটা কত হলে? অপশনগুলো দেখে নিলে দেখো এমসিকিউ যত তাড়াতাড়ি পারবে করবে, ঠিক আছে? সময় বেশি নেওয়া যাবে না, শর্টকাট একটু করতে হবে। তাহলে প্রদত্ত কি আছে, root three sine theta minus cos theta is equal to হচ্ছে জিরো। তাহলে দেখো এখানে রুট থ্রি সাইন থিটা এই যে এইদিকে যদি চলে যায় সমান সমানে কস থিটাটা হয়ে যাবে plus cos theta, minus cos থিটাটা হয়ে যাবে প্লাস কস থিটা। তাহলে root three sine theta by cos theta is equal to হয়ে গেল এখানটায় ওয়ান। তাহলে এই যে রুট থ্রিটা ওইদিকে নিয়ে গেলাম, sine theta by cos theta হয়ে গেল tan theta, tan theta is equal to one by root three. হ্যাঁ, তাহলে এখন আমরা এই থিটার ভ্যালুটা নির্ণয় করব। তাহলে ট্যান থিটা, এখানে ট্যান কতর ভ্যালু, ট্যান বলছে পাই বাই সিক্সের ভ্যালু বলছে one by root three, tan তিরিশ ডিগ্রির value one by root three, তাহলে এখানে থিটা হয়ে যাবে পাই বাই সিক্স, এটা অ্যান্সার। এই যে তিন নম্বর কোশ্চেনটা ভালো মতো বুঝবে, ঠিক আছে? বলছে sec square alpha plus cos square alpha এর ক্ষুদ্রতম মান কত? এই ধরনের কোশ্চেনগুলোই কিন্তু পরীক্ষায় দেয়। তো একটা আগে ফর্মুলা আমরা এখানে লিখি। আচ্ছা, A square plus B square, এটার ফর্মুলা কী হবে বলতো? A plus B whole square, A plus B whole square minus two A B, আর একটা হয় A minus B whole square plus two A B. তাহলে আমরা এই যে নেক্সট এই সূত্রটা কিন্তু ইউজ করব, দুইটাই কিন্তু লেখা যায়, ঠিক আছে? তো এখানে কি দেওয়া আছে, sec square alpha plus cos square alpha এর যে ক্ষুদ্রতম মান সেটা তোমাকে নির্ণয় করতে বলছে। তাহলে এটা এ ভাবো, এটা বি ভাবো, তাহলে A square plus B square ফর্মুলার মতো আছে, A square plus B square. তাহলে এই সূত্রটা যদি ইউজ করি তাহলে এখানে কি লেখা যাবে যে sec alpha minus cos alpha তার whole square plus two sec square alpha বা সেক আলফা কস আলফা, এটা লেখা যায়। এবার sec sec alpha minus cos alpha তার হোল স্কোয়ার, এখানে দেখো সেক আলফা কস আলফা যেহেতু গুণ আছে সেখানটা ওয়ান হয়ে যাবে, তাহলে এটা পড়ে থাকবে শুধুমাত্র কি টু। এবার একটা জিনিস এখানে লক্ষ্য করো, আমি যদি বলি এক্সের যে কোনো ভ্যালুই নেও না কেন সবসময় এই ভ্যালুটা জিরোর থেকে বড় হবে অথবা জিরো হবে, কারণ এক্সের ভ্যালু যদি তুমি নেগেটিভও নাও তার স্কোয়ার করে দাও সবসময় সেটা কি হয়ে যাবে, পজিটিভ হয়ে যাবে। তাহলে এক্সের ভ্যালু সবসময় কিন্তু মনে রাখবে যে এক্স স্কোয়ার যদি হয়ে যায় তাহলে কিন্তু সেটা জিরো বা জিরোর থেকে বড় হয়ে যাবে। তাহলে এই পার্টটা স্কোয়ার হিসেবে আসে, দেখো স্কোয়ার এক্স স্কোয়ার হিসেবে আসে, তাহলে এই পার্টটা যেহেতু স্কোয়ার হিসেবে আসে তাহলে আমরা বলে দিতে পারি এই পার্টের ভ্যালুটা সবসময় জিরো বা জিরোর থেকে কি হয়ে যাবে, বড় হয়ে যাবে। তার মানে এখানে এই ভ্যালুটার মান greater or equal to বলছে টু। কারণ হিসেবে পাশে লিখবে যে sec sec alpha minus cos alpha তার square greater or equal to zero. দেখো এই ভ্যালুটা যদি জিরো হয়ে যায় তাহলে টু এর সাথে সমান হবে, এই ভ্যালুটা যদি জিরোর থেকে বড় হয় তাহলে এক যদি হয় তাহলে এক আর দুই যোগ করলে তিন, সেটা দুইয়ের থেকে বড়। এটা যদি দুই হয়ে যায় দুই আর দুই যোগ করলে চার, সেটা দুইয়ের থেকে বড়। তাহলে এই যে ভ্যালুটা গোটা ভ্যালুটা হয় দুই অথবা দুইয়ের থেকে বড় হচ্ছে, তার মানে এই যে ভ্যালুটা পেলাম greater or equal to two, সেক্ষেত্রে বলা যায় যে sec square alpha plus cos square alpha এর ক্ষুদ্রতম মান ক্ষুদ্রতম মান দুই। বোঝা গেছে? দেখো ক্ষুদ্রতম মানটা আর একটু বলি, ধরে নাও তোমাকে বললাম যে এক্স এর ভ্যালুটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, সেটা এক বা একের থেকে বড়। তাহলে এক্স কি কি হতে পারে? এক্স হতে পারে one two three four five, এইভাবে চলতে থাকবে। এবার এক্স এর যে ভ্যালুগুলো পেলাম এই এক্স এর ভ্যালু থেকে তোমাকে আমি বললাম যে এক্স এর ক্ষুদ্রতম মান কত, তাহলে সোজা বলবে যে ওয়ান। এবার যদি আমি বলি বৃহত্তম মান এইভাবে চলতে থাকা, তাহলে কি বলা যাবে? বলা সম্ভব না। তাহলে কোথাও যদি x greater or equal one লেখা থাকে তখন কিন্তু এক্স এর যে ক্ষুদ্রতম মান ইকুয়াল মানটা কিন্তু সব থেকে ছোট মান। তাহলে এই যে ভ্যালুটা পেলাম এই ভ্যালুটা কার থেকে বড় অথবা সমান, দুইয়ের থেকে বড় অথবা সমান। তাহলে সমান কোন ভ্যালুটা বলছে দুই, তাহলে সেই ভ্যালুটাই হবে এই এই sec square alpha plus cos square alpha এর ক্ষুদ্রতম মান। বোঝা কি গেছে? ঠিক আছে। আর যদি এরকমটা থাকতো যে এক্স এর value less or equal to five R x হলো স্বাভাবিক সংখ্যা, তাহলে এক্স এর ভ্যালুগুলো কি কি হতো? পাঁচ হতো হাইয়েস্ট, এই যে পাঁচের থেকে ছোট অথবা সমান, তাহলে পাঁচ হতে পারে। পাঁচের থেকে ছোট স্বাভাবিক সংখ্যা কি চার, তার থেকে ছোট স্বাভাবিক সংখ্যা তিন, তার থেকে ছোট স্বাভাবিক সংখ্যা দুই, তার থেকে ছোট স্বাভাবিক সংখ্যা হচ্ছে এক। তাহলে এক্স এর যে হাইয়েস্ট ভ্যালু যদি বলি সেটা কত? সেটা কিন্তু ফাইভ। তাহলে x less or equal to five যদি থাকে তখন কিন্তু হাইয়েস্ট ভ্যালু হয়ে যাবে ফাইভ। ঠিক আছে, পরেরটায় আসি, চার নাম্বারটা বলছে sine theta dot cos theta এর বৃহত্তম মান কত? তাহলে দুইটার গুণফলের বৃহত্তম মানটা তোমাকে নির্ণয় করতে বলছে। তো দেখো চার নাম্বারটা আমরা একটা ফর্মুলা জানি, আমরা জানি Sine square theta plus cos square theta, এই ফর্মুলাটা জানি, সেটা কত? ওয়ান। এবার দেখো এদিকে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা আছে, তাহলে এটাকে কি আমরা লিখতে পারি যে sine theta minus cos theta তার whole square plus two A B two sine theta dot cos theta is equal to কত? ওয়ান। তাহলে এখানে দেখো তো পরের লাইনটা কি লেখা যাবে, two sine theta cos theta is equal to এইটা ওইদিকে নিয়ে যাই one minus sine theta minus cos theta তার হোল স্কোয়ার। এবার এখানে এই যে টু আছে টু দিয়ে ভাগ করে দিই, তাহলে এইদিকে পড়ে থাকবে হচ্ছে সাইন থিটা কস থিটা, আর এখানে হয়ে যাবে half minus half into sine theta minus cos theta তার হোল স্কোয়ার। এইবার দেখো এই ভ্যালুটা বললাম যে less or is equal to half, কারণ হিসেবে লিখবে যে এই যে sine theta minus cos theta তার whole square greater or is equal to zero, এই ভ্যালুটা জিরো বা জিরোর থেকে যদি কোনো বড় হয় তাহলে বলছে যে এর যে মানটা, এই যে মানটা হয় সেটা হাফ হবে অথবা হাফের থেকে ছোট হবে, হাফ হবে অথবা হাফের থেকে ছোট হবে। এটা যদি জিরো হয়ে যায়, ভালো করে বুঝবে, এটা যদি জিরো হয়ে যায় তাহলে এখানে শুধুমাত্র পড়ে থাকবে কত, এই ভ্যালুটা হাফ, তার মানে হাফের সাথে হাফ সমান হলো, তার মানে সমান কন্ডিশন হোল্ড করবে তখন যদি এই ভ্যালুটা জিরো পুট করি। তাহলে এবার জিরোর থেকে বড় কোনো ভ্যালু পুট করি, জিরোর থেকে যদি বড় কোনো ভ্যালু পুট করি, ধরে নাও এটা আমি পুট করলাম টু, এই ভ্যালুটা চলে আসলো টু, তাহলে half minus half into two, তো টু টু কাটলো, হাফ মাইনাস ওয়ান তার মানে মাইনাস হাফ, সেটা দেখো হাফের থেকে ছোট, মাইনাস হাফ হাফের থেকে ছোট। এবার ধরে নাও এই ভ্যালুটা তুমি থ্রি পুট করলে, half into half into three, তাহলে এখানে কত থাকলো one minus three by two, তার মানে এখানে মাইনাস টু বাই টু, তার মানে মাইনাস ওয়ান। দেখো এটাও বলছে হাফের থেকে ছোট, বোঝা গেল? যদি প্লাস থাকতো না গ্রেটার অর is equal to দিতাম, কারণ এই ভ্যালুটা প্লাস কোনো আর একটা ভ্যালু অ্যাড আছে, তখন এই ভ্যালুটা সমান অথবা বড় হবে। এবার যদি মাইনাস হয়ে যায় কোনো কারণে এই ভ্যালুটা পজিটিভ ভ্যালু, তখন কিন্তু এই ভ্যালুটা হয় ছোট হবে অথবা সমান হবে। তার মানে কি পেলাম, sine theta dot cos theta less or is equal to half. এবার less or is equal to half যদি আমি পাই তাহলে এখান থেকে বলে দিতে পারি যে sine theta dot cos theta এর যে বৃহত্তম মান, বৃহত্তম মান সেই মানটা কিন্তু হয়ে যাবে হাফ, ঠিক আছে? এই যে এই কন্ডিশনটা হোল্ড করছে, x less or is equal to five, তাহলে এক্স এর যে বৃহত্তম মান সেটা ফাইভ, তাহলে এই ভ্যালুটা বলছে less or is equal to half, তার মানে এটা বৃহত্তম মান হাফ। এই জায়গাটা বুঝতে পারলেই হলো, ঠিক আছে?
পাঁচ নম্বর কোশ্চেনটা কি বলছে, যদি থিটার ভ্যালুটা জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির মধ্যে হয় তাহলে থিটাটা বলছে ধনাত্মক সূক্ষ্মকোণ। তাহলে nine tan square theta plus four cot square theta এর ক্ষুদ্রতম মানটা কত? কোনো সময় বলছি বৃহত্তম মান, কোনো সময় বলছি কিন্তু ক্ষুদ্রতম মান। তাহলে যে ভ্যালুটা দেওয়া আছে সেটা লিখে নিই, nine tan square theta plus four cot square theta এর বৃহত্তম মান নির্ণয় করতে বলছে। আচ্ছা, নাইন ট্যান স্কোয়ার থিটাকে আমি লিখতে পারি থ্রি ট্যান থিটা তার whole square plus four cot স্কোয়ারটাকে লিখতে পারি টু কট থিটা তার হোল স্কোয়ার। দেখো এটা স্কোয়ার ভাঙালে কি হবে, ফোর কট স্কোয়ার থিটা হবে। এটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা ইউজ করব। স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা বলছে এ মাইনাস বি তার whole square plus two A B, তাহলে three tan theta into two cot theta, ফর্মুলাটা বসালাম। এবার এখানে কি পেলাম, three tan theta minus two cot theta তার স্কোয়ার। এখানে দেখো ট্যান থিটা আর কট থিটা হয়ে যাবে ওয়ান, তাহলে ওয়ানে one into two two, two two four, four into three বলছে টুয়েলভ, এটা হয়ে গেল টুয়েলভ। এবার ঠিক এই যে তিন নম্বর অঙ্কটা যে করলাম sec square alpha plus cos square alpha, এইখানে একটা এক্স স্কোয়ার পার্ট আসছে। তাহলে এই এক্স স্কোয়ার পার্ট সবসময় জিরো বা জিরোর থেকে বড় হয়, বড় হওয়ার দরুন এই যে গোটা পার্টের ভ্যালুটা বলছে greater or is equal to twelve হবে। কারণ হিসেবে এখানে লিখবে যে এই যে এক্স স্কোয়ার পার্টটা পেলাম মানে three tan theta minus two cot theta তার হোল স্কোয়ার, এই পার্টটা সবসময় জিরো বা জিরোর থেকে কি হয়ে যাবে, বড় হয়ে যাবে। যদি জিরো হয় তাহলে বারো হয়ে যাবে, জিরোর থেকে বড় কোনো ভ্যালু বসালে ওয়ান যদি বসাই তাহলে ওয়ান আর টুয়েলভ যোগ করলে থার্টিন, যেটা বারোর থেকে কিন্তু কি হবে সবসময় বড় হবে। তার মানে কি পেলাম, nine tan square theta plus four cot square theta greater or is equal to twelve. তার মানে এখানে যদি আমি তোমাকে বলি যে nine tan square theta plus four cot square theta এর ক্ষুদ্রতম মান কোনটি, তাহলে nine cot square tan square theta plus four cot square theta এর ক্ষুদ্রতম মান, ক্ষুদ্রতম মান এখানে কত হয়ে যাবে টুয়েলভ, এটা অ্যান্সার। ছয় নম্বর কোশ্চেনটা দেখো কি বলছে যে x is equal to sine square alpha plus cos square alpha হলে নিচের কোনটি এক্স এর মান। তাহলে প্রদত্ত এক্স লিখে নিলাম। তাহলে এই যে এই সাইডটার দিকে ভালো করে লক্ষ্য করো, এটা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলা পড়ছে, তাহলে লেখা যায় sine alpha minus cosec alpha তার whole square plus two sine alpha মানে এ ইন্টু কোসেক আলফা, এটা লেখা যায়। তাহলে এখানে কি পেলাম, sine alpha minus cosec alpha তার হোল স্কোয়ার, এখানে হয়ে যাবে সাইন আলফা আর কোস আলফা ওয়ান হয়ে যাবে, তাহলে এটার ভ্যালু পেয়ে গেলাম টু। তাহলে x is equal to sine alpha minus cosec alpha তার হোল স্কোয়ার প্লাস টু, তাহলে এই ভ্যালুটা বলছে greater or is equal to two, এই ভ্যালুটা কারণ হিসেবে এখানে লিখে দিবে, কারণ sine alpha minus cosec alpha এর যে ভ্যালু তার square greater or is equal to zero, স্কোয়ারের ভ্যালু সবসময় কী হয়ে যায় greater or is equal to zero হয়ে যায়। তার মানে এখান থেকে কী কন্ডিশন পেলাম, x greater or is equal to two, এটাই অ্যান্সার। এই যে x greater or is equal to two, তাই এটা কোন অপশনটা আছে, সি নাম্বার অপশন। আমি কিন্তু অপশনগুলো একটারও দেইনি, তোমরা দেখে লিখে দিবে, ঠিক আছে। সাত নম্বর কোশ্চেনটা কি বলছে, নিচের প্রদত্ত সম্বন্ধগুলির মধ্যে কোনটি সঠিক? বলছে cos theta seven by five, sine theta square plus b square square minus b square, tan theta পঁয়তাল্লিশ, sec theta four by five, কোনটি বলছে? দেখো অপশনগুলো আমি লিখে নিলাম এ বি সি ডি। তো কস থিটা কী দেওয়া আছে সেভেন বাই ফাইভ। আচ্ছা কস থিটা যদি আমি বলতাম কস থিটা কীভাবে বের করতে কোনো একটা কোণের সাপেক্ষে, ভূমি বাই অতি, ভূমি বাই অতি। তাহলে এখানে দেখো তো ভূমি বলছে সাত আর অতি বলছে পাঁচ, তাহলে ভূমির দৈর্ঘ্য অতির দৈর্ঘ্যের থেকে বড় হতে পারে না, ঠিক আছে। তাহলে অতি বলছে এখানে ছোট আর ভূমি বলছে বড়, তাহলে এই যে অপশনটা কস থিটার ভ্যালু তার সাতের নিচে পাঁচ, এই অপশনটা ভুল দেওয়া আছে। আর এখানে সেক থিটা মানে কি জানি, সেক থিটা মানে হচ্ছে অতি বাই ভূমি, অতি বাই ভূমি। তাহলে এখানেও ভূমির যে দৈর্ঘ্যটা সেটা কিন্তু বড় আছে, অতির দৈর্ঘ্যটা ছোট, তাহলে এই যে সেক থিটার ভ্যালুটাও কিন্তু হ্যাঁ ফোর বাই ফাইভ হতে পারে না। এবার এস এইবার সাইন থিটা মানে কি জানি, লম্ব বাই অতি, তাহলে অতির ভ্যালুটা দেখো ছোট আর ভূমি হলো লম্বর ভ্যালুটা বড়, তাহলে এই ভ্যালুটাও হতে পারে না। আর ট্যান থিটা পঁয়তাল্লিশ ডিগ্রি বা পঁয়তাল্লিশ এটা হতে পারে। আর একভাবে বলা যায়, আমরা একটু আগে শিখলাম যে কস থিটার ভ্যালুটা জিরো আর ওয়ানের মাঝে থাকবে, তাহলে এই যে সাতকে পাঁচ দিয়ে ভাগ করলে দেখো একের থেকে বড় হচ্ছে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু বলা যায় এটা হতে পারে না। আর সেক থিটার ভ্যালুটা একের থেকে বড়, এখানে কিন্তু একের থেকে ছোট, সেক্ষেত্রেও কিন্তু বলা যায় না। আর আর এ আর বি যে কোনো সংখ্যার জন্য তুমি দেখবে সাইন থিটার ভ্যালুটা জিরো আর ওয়ানের মাঝে নেই, ওই জন্য আমি কিন্তু ওই কন্ডিশনে গেলাম না, আমি এই যে লম্ব বাই অতি এই কনসেপ্টটাকে কাজে লাগালাম এখানে। আর ট্যান থিটা যদি আগের কনসেপ্টকে কাজে লাগাও, ট্যান থিটার মান বলছে যে কোনো ধনাত্মক মান হতে পারে, হ্যাঁ যে কোনো ধনাত্মক মান হতে পারে। তাহলে কোন অপশনটা ঠিক হবে, সাতের সি। তাহলে মোটামুটি আজকে এতটুকুই থাক, হ্যাঁ নেক্সট দিন আমরা এক যতগুলো আছে এমসিকিউ করার চেষ্টা করব, ঠিক আছে।